শুভ সকাল। আজ শনিবার, এখন বাজে বেলা সাতটা। তো <clears throat> এদিকে চলে আসলাম, বাসি কাজ সেরে এদিকে চলে আসলাম তো ভিডিওটা শুরু করতে। তো আজকে নিরামিষ, তো তাড়াতাড়ি করে রান্না বান্না সেরে চলে যেতে হবে মাঠে। তো মাসি পিসি ভাই বোন কাকু কাকি জেঠু জেঠিমা যে যেখানে আছো, আশা করি ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো উঠোনটা ঝাড় দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো কাপড় জামা, অনেক কাপড় জামা ধুয়ে ধুয়ে মেলে দিয়েছি, শেয়ার করতে পারিনি। এখন রান্নাঘরটা লেপে হ্যাঁ লেপে রান্না বসিয়ে দিব। তো তোমরা তো জানোই আজ শনিবার, তো নিরামিষ রান্না হবে। দেখো রান্নাঘরটা মাটি জল গোবর এইখানে এক জায়গায় মিশিয়ে বালতি বালতি করে নিয়ে নিয়েছি, বালতির মধ্যে ভরে। তো এই রান্নাঘরটা তাড়াতাড়ি করে লেপে তো রান্না বসিয়ে দিব, তারপর মাঠে চলে যাব। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, লাইক করে দিবে, লাইক কমেন্ট শেয়ার করবে, আর ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটা শেয়ার সাবস্ক্রাইব করে দিবে। আমার রান্নাঘর প্রায় রান্নাঘর লেপা শেষ, ঘরটা শেষ, এখন বাইরেটা লেপে নিব। রান্নাঘর লেপা শেষ, লেপা শেষ। এখন ব্রাশ করতে চলে এলাম। আর এদিকে এই ঘরটা তো বৃহস্পতিবারেই লেপেছি ঠাকুর ঘরটা, তো আজকে আর কিছু লেপবো না।
তো চান
করে সোজা চলে এলাম রান্নাঘরে। তো এদিকে দেখো উনুনে ভাত বসিয়ে দিয়েছি, উনুনে ভাত বসিয়ে দিয়েছি। তো গ্যাসে গ্যাসে ডাল বসিয়ে দিব, মুগ ডাল বসিয়ে দিব, ভীম আর গাজর দিয়ে মুগ ডাল রান্না করব, ভীম ভাজা করব, পাঁপড় ভাজবো। এতে ভীম নিয়ে নিয়েছি, ভীম নিয়ে নিয়েছি, ভীমটা এখন কেটে নিব।
তো এখানে ডাল রান্না করে নিয়েছি, গাজর আর বিনস দিয়ে, আর এইখানে বটবটি ভাজা, এইখানে পাঁপড় ভেজে প্যাকেটের মধ্যে রেখে দিয়েছি। বড় ছেলে খেয়ে নিয়েছে, আমি খাবো না, এসে পুজো দিয়ে তারপর খাবো। তো চলে যাচ্ছি এখন কাজে।
চলে যাচ্ছি কাজে। আজকে আর খাবার নিয়ে নেই নেই, তো আজকে ওইখানে শেষ। তারপর ও ভাইয়াদের বাড়ির, দাদা ভাইয়ের বাড়ির পাশে তুলবো, তো বাড়িতে বাড়িতে এসেই খাবো। তো দেখো এদিকে কি সুন্দর সিম হয়েছে। তো সবাই চলে যাচ্ছে, চলো কালকের মতো একই রাস্তা দিয়ে একই রাস্তা দিয়ে যাচ্ছি। দেখো এদিকে জলের ড্রেন, শার্টটা এইভাবে গায়ে গায়ের উপরে নিয়ে নিয়েছি, শুকোয়নি, তাই যেতে যেতে একটু শুকিয়ে গেলে ভালো হবে। আজকে অন্য রাস্তা দিয়ে চলে যাচ্ছি, ওই ঘাটে একটু জল বেশি, তাই অন্য ঘাট দিয়ে যাব। দেখো নদীর পাড়ে বিছন ফেলে রেখেছে দেখো। তো তোমরা এর আগের ভিডিও দেখেছো, এই যে এইভাবে মাছ ধরে নদীতে। তো আজকে এই রাস্তা দিয়েই যাচ্ছি।
এদিকে সবাই মিলে নদী পার হয়ে ওই পারে চলে যাব। দেখো সবাই মিলে পার হচ্ছি। দেখো পার হয়ে চলে এলাম, এসে গেছি জমিতে। ওইদিকে দাদা ভাইরা আলু জমি চাষ করে বসে আছে। এদিকে এক দিদি ভাইয়ের বাড়িতে অনেক ফুল, দেখো সাদা গোলাপ। আর এদিকে অনেক দুই রকমের তিন রকমের রয়েছে, এদিকে এগুলো ফুলও রয়েছে। তো আমিও এখান থেকে ফুল নিয়ে নিব পুজোর জন্য।
হয়ে গেছে, ছোট ছোট হয়েছে।
তো নদী পার হয়ে চলে এলাম। এদিকের নদীর এই পারে কাজ শেষ, তো চলে যাচ্ছি বাড়ির দিকে। সবাই আমার জন্য দাঁড়িয়ে আছে, দেখো অপেক্ষা করছে। এখন বাজে দুপুর দুটো, তো খেতে যাচ্ছি। এদিকে আলু তোলা শেষ হয়ে গেছে, এখন অন্য অন্য জায়গায় যাব, খাওয়া দাওয়া করে অন্য জায়গায় যাব, বাড়ির পাশেই তুলবো এখন। তো বাড়িতে এসে গেলাম, দেখো রাস্তায় উঠলাম, সবাই পিছনে পিছনে আসছে, আমি আগেই এসে পড়লাম তাড়াতাড়ি করে। তো আমাকে ঠাকুর পুজো দিতে হবে, চান করে ঠাকুর পুজো দিব, তাই আমি তাড়াহুড়ো করে এসে পড়লাম। সবাই আসছে, বাড়িতে ঢুকে গেলাম।
তো দেখো চলে আসলাম, পুজো দিয়ে চলে আসলাম এদিকে ভাত খেতে। দেরি হয়ে যাচ্ছে তো ফটাফট ভাত খেয়ে তারপর চুল আঁচড়িয়ে চলে যাব আবার কাজে। তো দেখো মাথায় শ্যাম্পু করেছি, চুলও ভেজা, আর দেখো কিরকম হয়েছে দেখতে। চলো ভাত নিয়ে বসে গেছি। এখানে রয়েছে পাঁপড় আর ভীম ভাজা এগুলো, আর এগুলো ডাল, ডাল মুগ ডাল। আমাকে ছেলে বসে গেছে, ছোট ছেলে, আর আমি খাচ্ছি। বড় ছেলে টিউশনে গেছে, সকালে টিউশন দিয়ে ওইদিকে স্কুলে গেছে, আবার স্কুল করে টিউশন করে তারপর বাড়ি ফিরবে সন্ধ্যার সময়।
তো আমাদের আলু তোলা প্রায় শেষ, তো অল্প একটু রয়েছে, এটুকু তুলেই চলে যাব বাড়িতে। এখন বিকেল পাঁচটা বাজতে চলেছে, আমাদের ছুটি হয়ে গেছে। তো যে দাদা ভাই দেখো বিকেলে এসে এই এগুলো আলু তুলেছি সবাই। আর এদিকে মিষ্টি লাউ, আলু খেতে মিষ্টি লাউ লাগিয়েছে, আলু তুলে নিয়েছি, মিষ্টি লাউ রয়েছে, মিষ্টি লাউ হবে। বাড়িতে চলে আসলাম। বাড়িতে এসে দেখি তোমাদের দাদা ভাই আর আমার বড় ছেলে মিলে গাড়ির কিছু একটা গাড়ির কাজ করছে। তো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। শুভরাত্রি।